আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে সকালবেলা হচ্ছে, আজকে কয়েকদিন যাবতীয় অনেক বৃষ্টি, 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো এক ভাবি খিচুড়ি রান্না করছিল সকালবেলা, তো উনি হচ্ছে আমাদেরকে খিচুড়ি খাওয়ার জন্য ডেকেছিল। তো ওনার বাসায় খিচুড়ি খেয়েছিলাম, তো তখন একটু ভিডিও করলাম আমি। তো তারপরে যে বাসায় চলে এসেছি, বাসায় এসে আমি এখানে দুপুরের রান্না শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে আলু আর পেঁপে দিয়ে যে আমি ভাজি করে নিলাম, আর এখানে এই যে মুগ ডাল ভেজে নিতেছি এখন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর হচ্ছে আমি এই যে মুগ ডাল ভাজতে ভাজতে বলে নিচ্ছি যে যারা নতুন বন্ধু হচ্ছেন তারা হচ্ছে কমিউনিটিতে গিয়ে লিখবেন আমি আপনার পরিবার আসলাম বা বন্ধু হলাম, যেটাই লিখেন না এখন কমিউনিটিতে গিয়ে লিখবেন। আর কোনো সংখ্যা লেখার দরকার নেই যে এত নাম্বার বন্ধু হলাম বা এত নাম্বার সদস্য হলাম, কোনো কিছু লেখার দরকার নেই, শুধু একটা সালাম দিলেই হবে। আর ভিডিও দেখে অনেকেই লিখেন এত নাম্বার লাইক দিয়ে গেলাম, এটাও লেখার কোনো দরকার নেই। ভিডিও দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন ভিডিও অনুযায়ী, তাহলেই হবে। তো এইখানে আমি মুগ ডালগুলো ভেজে নামিয়ে নিলাম। তারপরে তেল দিয়ে ভালো করে কড়াইটার তেলটা গরম করে আমি মাছের মাথাগুলো ভেজে নিতেছি এখন। তো মাছের মাথা আমি বেশ একটা ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। তো ভেজে যে উঠিয়ে নিলাম আমি। এখন এই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভাজা ভাজা করে নিলাম আমি একটু। তারপরে এখানে তেজপাতা আর গরম মশলা দিয়ে দেবো এখন, গোটা গরম মশলা। এই যে এখানে আস্ত গরম মশলা দিলাম, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়েছি আমি এখানে, আর তেজপাতা দিয়েছি। তো এখন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। তো এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আদা রসুন বাটাগুলো দিয়ে আমি একটু একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে। তারপরে এখানে একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো মশলাগুলো, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো এখন আমি। দিয়ে এখন আমি ভালো করে মশলাগুলো একটু কষিয়ে নেব।
আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। আর এটা হচ্ছে রুই মাছের মাথা। রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করতেছি আমি। তো মাথাগুলো দেওয়ার পরে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে তারপর আমি মুগ ডালগুলো দিয়ে দিব। তো মুগ ডালগুলো তাকে ভেজে নিয়েছিলাম। মুগ ডাল রান্না করলে একটু ভেজে নিতে হয় আগে। তারপরে এই যে ভেজে ধুয়ে নেওয়া মুগ ডালগুলো আমি দিয়ে দিলাম এখানে। এখন একটু ভালো করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব আমি। খুব একটা পানি দিতে হবে না, কারণ মুগ ডালগুলো নতুন ছিল, এর জন্য সিদ্ধ হয়ে যাবে। আর যদি একটু পুরান মুগ ডাল হয় তাহলে অনেকটা পানি দিতে হবে। পুরান মুগ ডালগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো এখানে এই যে বৃষ্টি চলে আসলো, কি জোরে বৃষ্টি আসছে, প্রতিদিন এত বৃষ্টি হচ্ছে। এখন বাইরে অবস্থা খুবই খারাপ, বাইরে যাওয়াই যেতেছে না। তারপরে যে এখানে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, আর শুকনো শুকনো করবো না। তারপরে যে আমার মেয়ে হচ্ছে মেহেদি দিয়েছিল হাতে, তো মেয়ের দেখা দেখে ছেলেও বলছে আমিও দিব, তো ওকে ওই যে মেহেদি দেওয়া হতেছে।
তো মেহেদি দিতে বসছে, কিন্তু এক জায়গায় শান্তিতে বসছিল না। অনেক কষ্টের পরে হচ্ছে মেহেদি দেওয়াটা সফল হয়েছে। তো এই পর্যন্ত ভিডিওটি যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য, আমার এই ভিডিওটি এতক্ষণ মতো দেখার জন্য। আর একটি লাইক দিয়ে দিবেন, মনে করিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, যে যেখানে থাকেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।